জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জানাই শতকোটি প্রণাম। আলোচনা প্রসঙ্গে সেই দিনটি ছিল পয়লা আষাঢ় 1346 সাল, শুক্রবার। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে কলতলার পাশে খড়ের ঘরের চৌকিতে তাকিয়ায় ঠেস দিয়ে শুয়ে আছেন। চতুর্ভুজদা উপাধ্যায় এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর স্নেহ কোমল কণ্ঠে বললেন, চতুর্ভুজ, এবার লেগে যাও জোরে। পরে আবার বললেন, তোমার কোনো ভাই নাকি শিলংয়ে থাকে? শুনেছি বাংলা জানে, তাকে যদি আনতে পারো কিছু গয়লা নিয়ে এসো, মানে কর্মকারের কাজ জানে যারা, এমন কয়েকজন লোক যদি আনতে পারো তাহলে কারখানাটা জোরে চালানো যায়। লেনদেনের কাজ, ঢালাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ, ইলেকট্রনিক কাজ ইত্যাদি জানা লোক হলে কারখানাটা থেকে তাদের খরচ বেশ চলবে। সামরিক বিভাগের লোক যদি আনতে পারো খুব ভালো হয়, তারা সামরিক শিক্ষা দেবে, তোমাদের একটা ধর্মীয় দুর্গের মতো হবে। তোমরা অসময়ে কত লোককে আশ্রয় দিতে পারবে। দুপুরে হস্তরেখা, জ্যোতিষ, আধ্যাত্মিক তত্ত্ব সম্বন্ধে কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর তার তাৎপর্য সম্বন্ধে বললেন, আগ্রহের দরুন আমাদের মস্তিষ্কে চাপ আসে, আর তার থেকে আমাদের হাতের রেখা ফুটে ওঠে, কপালে রেখা পড়ে। আমরাই আমাদের ভবিষ্যৎ সৃষ্টি করি। আমরা হয়তো বুঝতে পারি না কি করছি, কিন্তু হাত দেখলে তার পরিচয় পাওয়া যায়। জন্মলগ্ন দেখে যে একজন সারা জীবনের কথা ভবিষ্যৎবাণী করা যায়, তার কারণ কোনো কোনো বৃত্তি যে তাকে নিয়ন্ত্রণ করছে। জন্মলগ্নের গ্রহ সমাবেশ দেখে এটাই জানলে সেই সব বৃত্তির দ্বারা চালিত হয়ে তার জীবনটা কেমন দাঁড়াতে পারে বোঝা যায়।
একটা গাড়ির চাকার পরিধি যদি জানা থাকে তাহলে কত দূর ঘুরবে, কত দূর যাবে বলতে পারি। যারা বৃত্তির অধীশ তাদের সম্বন্ধে কিন্তু ঠিক করে বলা যায় না। তারা একটা অবস্থায় পড়ে কিভাবে প্রতিক্রিয়া করবেন সে তাদের নিজেদের উপর নির্ভর করে। আমার সম্বন্ধে ভৃগু লিখেছেন যে কত কি হতে পারে তা বলা যায় না। মানুষ ইষ্টর দ্বারা চালিত হলে তার সম্বন্ধে ও কথা খাটে। ইষ্টের উপর একান্ত অনুরক্তি থাকলে মানুষ কর্মফল এড়াতেও পারে। যতীন্দা মানে যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী যদি আমার কথা শুনতো, সেদিন না যেত, তাহলে অমনভাবে মৃত্যু হতো না। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।